হে এভরিওয়ান, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আর এই দেখো এদিকে আমরা একটু রেডি হয়ে গেছি, একটু একটা শুধু নতুন কাপড় পরেছি, আর আর কোনো কিছু সাজগোজ তো করিনি। তো তোমাদের দাদাভাইও একটু আগেই ডিউটি থেকে আসলো, তো স্নান টান সেরে তোমাদের দাদাভাইকে একটু বলছি একটা ভালো পাঞ্জাবি পরো। তো আমি খাটের উপর একটা পাঞ্জাবি ওর জন্যে বার করে রেখেছি। তো এখানে আমরা সবাই রেডি হয়ে গেছি, ওদিকে আমার মা বোন বাবারা সবাই রেডি হয়ে গেছে। একটা ছোট্টখাট্ট একটা সেলিব্রেট করা হচ্ছে। তো দেখো তো এই পাঞ্জাবিটা করে পরে আমার হাজব্যান্ডকে কেমন লাগছে একটু কমেন্টকে বলো।
আজকে শালি, ছোট শালি birthday বলে কথা।
আমার ছুটকি, আমার ছুটকি হবে, ছুটকি।
কে তোমার ছুটকি?
হ্যাঁ, আমার ছুটকি ও, তুমি বুড়কি।
হুম,
ছোট ছোট তোকে ছোটকে ছুটকি বলে তো, বড়কে কি ছুটকি বলে? তা বাবাকে নিয়ে আনলে দেখলে?
আসছে বাবা।
হ্যাঁ, তো আজকে আজকে অনেক ছোটো মোটো একটা আয়োজন করেছি, ছোটো মোটো ছোটো খাস খাস আমার এই ড্রেস দেখে তোমাদের হয়তো মনে লাগছে, মনে হচ্ছে যে আমার তো ফ্যাশন, এটা ফ্যাশন না, বাট আমি যে জায়গায় প্রেজেন্ট করি একটু ভালোভাবে জাস্ট নিজে একটা পার্সোনালিটি আমি মেনে চলি। আর সবথেকে কথা হচ্ছে কি, জন্মদিন হচ্ছে একটা খুশির দিন, আর সবার খুশির দিনে এটা নিজে যদি ভালো প্রিপেয়ার হয়ে না যায় তো সামনে মানুষও বুঝতে পারবে যে ও কীভাবে এসেছে। তো সেখান থেকে তার মনোভাবনা চেঞ্জ হবে, পরিবর্তন হবে। তো সবাইকে খুশি রাখতে হয়, বাট সেটা তুমি যেভাবে তুমি প্রয়োগ করো, যেটাভাবে তুমি চেষ্টা করো, জাস্ট খুশি রাখতে হয় সবাইকে। বাট এটা আজকে যারই birthday হোক, আমার শালির birthday হোক, আর যে আমার ছোটো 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 বোনের birthday হোক, ওকে খুশি করার, ওকে অনুভূতি দেওয়ার শুধু আমরাই। ও চারিপাশে যদি লোক আমরা খুশিতে এনজয়, হাসি মজা সব করি, বাট ও খুশি হবে। আর এটা জাস্ট রেকগনাইজেশন আমার কাছে। আর আর ও তো আমার কাছে অনেক প্রিয় মানুষ, কারণ ওকে যতটা আমি ক্রিয়েটিভিটি আমার মনে করি, বাট অনেক ভালো সেই হিসাবে। বাট ও খুশি হলে আমি খুশি, বাট আমার খুশি হওয়ার জন্য ওনার খুশি করতে হয় প্রথম। বাট birthday তো birthday হয় সবাই। আজকে আজকের দিনে এই পৃথিবীতে ও একটা পা রেখেছিল, যা যেখানে ও সে জন্মগ্রহণ করে সেখানে হয়তো তাও হসপিটাল হোক বাড়িতে হোক, বাট অতটা আমি জানি না ক্লিয়ারলি। বাস বাস আজকের দিনে সে মায়ের কোলে সে কান্নাকাটি করেছিল, আজকের দিনে সে পৃথিবীতে একটা নিঃশ্বাস জেগেছিল তার কাছে। বাট এই খুশিতে এই এনজয় আজকে আমরা তার birthday আয়োজন করেছি ছোটোখাটো দিয়ে। ধীরে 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 হয়তো পরবর্তী সময় আর বড় হতে পারে, বাট বার্থডেটা বার্থডেই হয়। সবাই সবাইকে আমার আমার শালির birthday সবাইকে তোমরা আশীর্বাদ দাও যে আরও খুশি হোক, ও স্বপ্ন পূরণ করুক, আর ও আগে যেমন আরও তার স্বপ্ন পূরণ করুক। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমার এই আয়োজন কিন্তু বাট আগে দেখতে যাও, আগে তোমরা দেখে যাও, আগে তোমরা দেখো দেখো কীরকম আজকে রেগুলাইজেশন করেছি আমরা, কীরকম আমরা ডেকোরেশন করেছি আজকে, আমরা কীরকম পার্টিসিপেট করছি আমরা পার্টিটাকে। বাট সবাই ভালো থাকো, সবাই দেখতে থাকো, সবাই এনজয় থাকবে। আমরা আশা করবো সবাই এনজয় করবে, তোমরা ভালো ভালো বাসবে এই ভিডিওটাকে, আর ভালো লাগলে লাইক করবে, আর কমেন্ট বক্সে আমার শালিজিকে একটু অভিনন্দন জানাবে, শুভ শুভ জন্মদিন, শুভ জন্মদিনের একটা অভিনন্দন জানাবে। বাট এটাই তোমাদের কাছে আমার অনুরোধ। বাদ বাকি সবাই ঠিক আছে, ব্যাস।
এবারে আমার বোনের জন্মদিনে কাউকে বলা হয়নি বৃষ্টির জন্যে, বৃষ্টিতে ওরা আসতেও পারবে না। আর এখানে গান চলছে বলে তার জন্য ভয়েস কভার করছি। আর এই দেখো এখানে আমাদের ছোটো ছোটো দুটো ভাই চলে এসেছে আর ওর মারা চলে এসেছে, ওর দুজনকে বলা হয়েছে। তো আমাদের বার্থডে গার্লকে দেখলে একটু রেডি হয়ে গেছে। তো চলো আমরা কীরকম ডেকোরেশন করেছি এক ঝলক দেখে নাও। এই দেখো এখন কেক কাটা হবে। আর আমার বাবা ছিল না, বাবার জন্য ওয়েট করা হচ্ছিলো, বাবা একটু চায়ের দোকানে গিয়েছিলো। আর এই দেখো এখন আমার বাবাও চলে এসেছে। আর এই দেখো এখানে আমি তবিটাকে জ্বালানোর চেষ্টা করছি। প্রথমে একটুখানি জ্বললো, তো এই তবিটা ড্যামেজ হয়ে গেছে বৃষ্টির জন্য, হয়তো ডলে গেছে, এটা আর ধরানো যাচ্ছে না। তো অনেকবার ট্রাই করলাম ধরাতে, কিন্তু ধরাতে পারলাম না। তো তারপরে আমার মারা বললো যে যে মোমবাতি নিয়ে আসো। তো আমি মোমবাতি আনতে গিয়েছিলাম এখানে, তো অনেকবার আমরা চেষ্টা করলাম ধরানোর, কিন্তু ধরাতেই পারলাম না। তো এটা বৃষ্টির জন্য হয়তো ভালো ডলে গেছে। তো এই দেখো এখানে আমি মোমবাতি নিয়ে চলে আসলাম। এখন কেক কাটা হবে। তো চলো ভিডিওটা, পুরো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো।
Birthday Barnali,
বাবু বল বল বল।
happy birthday.
আয় এখানে এখানে, দাঁড়াও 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 দাঁড়াও।
এটা লাগিয়ে দিতে হবে তো। হ্যাঁ,
ওদেরকে দে, লাগা একটু খাওয়া, ওদের খাওয়া মই ওদের
এ পায়েসটা বানাতে
না এ বাবা মই ওই তো ওই তো লাগিয়ে ওই তো তাকালে ক্যামেরার দিকে মুখ
No battery, please charge.
হ্যাঁ
কই নন্দে?
Low battery, please charge.
ও বাবা, Battery লো খালি হয়ে যাচ্ছে, ব্যাটারি খালি লো।
খাবি দাঁড়া, খাবি দাঁড়া, দেবে দেবে।
দাঁড়া দাঁড়া।
অল্প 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 অল্প।
খাও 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 খাও। নতুন বউ মতো আজকে নতুন বউয়ের মতো লাগছে, খাচ্ছে তো আমার লাগছে, মানে ঢংগুলো লাগছে। তো এই দেখো বন্ধুরা, হ্যাঁ ওই তো এখানে আমাদের আমার বোন খেতে বসে গেছে। এই দেখো আজকে আমাদের মেনু হয়েছে ভাত, ডাল, চিকেন কষা, মিষ্টি আর পায়েস। হ্যাঁ খাবো, বারো যাচ্ছি। চাটনি পাঁপড়টা হ্যাঁ নেক্সট বার করবো। আর ওইদিকে ওর জামাইবুর খাবার রয়েছে। তো চলো বন্ধুরা, এই দেখো এখানে আমরা সাজিয়েছিলাম, এখন সব কমপ্লিট। চলো তুমি বসো ভাত খেতে।
ওখান থেকে খুলে দেবে, হ্যাঁ ওখান থেকে খুলে দেবে ওকে।
মিষ্টি খেতে পা যদি না পারিস তো জামাইবুকে দিয়ে দে।
কি হয়েছে? কি
বলছি মিষ্টি যদি খেতে না পারিস দিয়ে দে তো জামাইবুকে।
মিষ্টি তো দিবে না? মিষ্টি জিনিস দিবে
তোমরা একা একাই খাচ্ছ, আমাকে বলছো না।
তুমি, তুমি নিয়ে আনতে পারছো, তুমি
আগে খেয়ে নিই তারপরে বলবো।
তো তো চলো তোমরা খাওয়া দাওয়া করো, আমি চেঞ্জ করে নিই,
তুমি নিয়ে আনতে পারছো, তুমি নিয়ে আনবে না তো?
আনছি। তো চলো তো চলো বন্ধুরা, এখন আমরা খাওয়া দাওয়া করে নিই। আর এই ভিডিওটা আমি এখানেই এন্ড করছি।
ঠিক আছে চলো, ভাত আমি খেয়ে নিই, তারপর কল করছি।
বাই বাবু, আই বল, বাই বাই করে দে,
হ্যাঁ আছে বাড়িতে আছে,
বল বাই বাই করে দে, বাই বাই। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বল কার বার্থডে হলো, কার বার্থডে হলো, কার বার্থডে হলো বল।
বাড়িতে আছে, বাড়িতে।
আমার বার্থডে হলো বল, আমার দিদির বার্থডে হয়েছে।
হ্যাঁ
হুম বাই বাই করে দে, বল গুড নাইট, বল গুড নাইট, গুড নাইট।
কি বলছো? হ্যাঁ হয়ে গেছে, ভাত খেতে ডাকছে, ভাত খেতে।
তো চলো বাই বাই।